দর্শক, আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি তেয়ারির হাট গরুর বাজারে, পদুয়া লোহাগাড়াতে। লোহাগাড়াতে এই হাটটাতে কিন্তু বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আপনারা কিন্তু আগের ভিডিওগুলোতে দেখছেন। আজকে বুধবার 17 এপ্রিলের হাটটা করছি। হাটটা বসে হচ্ছে প্রতি বুধবার এবং রবিবারে। যারা কেরানির হাটে এসেছেন, কেরানির হাটের সাথে কিন্তু এই হাটটা একদিনই বসে। এর সামনে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটার দাম কেমন?
1,60,000।
1,60,000 বাছুর সহ। এটা তো শাহিওয়ালের মনে হয় গাভীটা নাকি?
গাভী।
হ্যাঁ, গাভিন হয়েছে আবার। আচ্ছা দর্শক, গাভিন দুধ কতটুকু হয় এটার?
2.5 থেকে 3 কেজির মতো।
2.5 থেকে 3 কেজির মতো হবে। কত হলে দিয়ে দিবেন?
অল্প যাবে।
আচ্ছা আচ্ছা, চা দাম কত বললেন যে?
1,60,000।
1,60,000 বাচ্চা সহ। এটা কি শাহিওয়ালের বীজ দিচ্ছেন মনে হয়? আচ্ছা দর্শক, সুন্দর 1,60,000, বেশ ভালো কিছু গরু রয়েছে। কালারটাও অনেক সুন্দর, একদম লাল কালারের গরু, চমৎকার, মোটামুটি নিয়ে পালার মতো গরু হবে। এদিকে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাইছেন? 1,10,000 চাইছেন। কাস্টমার কত বললো এখন পর্যন্ত? কাস্টমার কত মূলাইছে? আচ্ছা, দুধ কতটুকু হয় এটার? 2-2.5 কেজি হয়। কত হলে দিয়ে দেবেন? 1 লাখ হলে দিয়ে দেবেন। আচ্ছা, বাচ্চা সহ। হ্যাঁ, ওটাই। বাচ্চা কি দেশি দিছেন না দেশি বীজ দিছেন? সুন্দর।
বাজারের মালিক, বাজারের মালিকের কথা হন ভিতরে দাঁড়।
আচ্ছা, দেশি বীজ। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, বাজারের মালিক এটা।
বাজারের হাসিল কেমন নিচ্ছেন এখন?
না, ভালো নিচ্ছি।
আপনারা তো দুইটা হাট পাইলেন বাজার নেওয়ার পরে, দুই হাট পাইছেন।
হ্যাঁ, দুইটা নতুন ভাবে দুইটা।
আমার সাথে যদিও ভাইয়াদের সাথে কথা হয়েছিল সরকার হাটে, দুই হাট পাইছেন। কেমন দেখলেন বাজারের?
না, আছে, ভালো আছে, ভালো পরিবেশ আর
ভালো পরিবেশ আছে। এখন যারা বাইরে থেকে বিক্রি করতে আসবে কেমন কি সুবিধা পাবে?
না, সুন্দরভাবে গিয়া করছে, অসুবিধা নেই। এখানে নিরাপত্তা গিয়াতে বেগিন আছে সব, আমরা গিয়া করে দিছি।
অসুবিধা নেই, সবাই সবই আছে, নিরাপত্তা দিতে পারতেছেন। আচ্ছা দর্শক, এরকমই হাট মালিকের সাথে, কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম আমরা। আমরা কিন্তু আরও দুই ভাইয়া আছে যারা আমি সরকার হাটে আপনাদেরকে পরিচয় করে দিয়েছিলাম, ওনারা কিন্তু আমাকে দাওয়াত করেছিলেন বাজারে আসতে। আমি ওনাদের দাওয়াতটা রক্ষার্থে কিন্তু চলে আসলাম। আর ভাই, কী অবস্থা আপনার, কেমন দেখছেন সার্বিক পরিস্থিতি এই বাজারে?
আছি ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছে। খুব ভালো করে নিরাপত্তা দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
টাকা পয়সা নিয়ে যেরকম লেনদেন করতে চাই এরকম করে লেনদেন করতে পারবে, এরকম কোনো সমস্যার কিছু নাই। আমরা বাজারের মালিক সব আছে এখানে, সবাই দায়িত্ব পালন করতেছে, এখানে সমস্যার কিছু নেই ইনশাল্লাহ।
সমস্যা কিছু নেই। জি না, ওইটাই দেখলাম যে হাট ভালো যাচ্ছে, দেখলাম যে অন্য হাটের চেয়ে বেশ ভালো কিছু বিক্রি হচ্ছে এবং যারা রসিদ কাটছেন এখানে হাট মালিকের মধ্যেও অনেকে দেখছি সবাই বাজারের সাথে সম্পৃক্ত।
আর বেচা বিক্রি খুব ভালো হয়েছে।
আমি কিন্তু অনেককেই চিনি, আমার সাথে দেখা হয়। তো আসলে একজনে এক মুরব্বীর সাথে দেখা হলো, উনি বলল যে আগে নাকি 100 টাকা ছিল, এখন নাকি আরো 100 টাকা বাড়ছে এটা।
কারণ গত বছর হচ্ছে এই বছর 45 লাখ টাকা বাড়ছে, সেই জন্য আমরা হাসিল একটাও বাড়ি নাই।
তাহলে আচ্ছা,
আজকে 30 বছর আগে লতি 20 টাকা করে হাসিল নিছি, হাজারে 20 টাকা করে নিছি।
জি জি,
30 বছর পরও বাড়ার পরও আমরা 1 টাকাও বাড়াই নিই নাই। ওই রসিদের পয়সা একটা বাড়াইছি, 100 টাকা করে বাড়াইছি, 100 টাকা বাড়াইছি।
এখনো বাড়াই না, না রসিদ 100 টাকা বাড়াইছে,
আর হ্যাঁ হাসিল বাড়াই নাই আর।
হাসিল আর বাড়ান নাই।
না না, হাসিল আমার 45 লাখ টাকা বাড়াইছে, যে সবাই জানে।
আচ্ছা
হ্যাঁ, গত বছর ছিল 1 কোটি 70 লাখ টাকা, এক বছর 2 কোটি প্রায় 20 লক্ষ টাকা।
আচ্ছা,
কিন্তু 40-45 লাখ টাকা বাড়ার পরও আমরা হাসিল 1 টাকাও বাড়াই নাই।
হাসিল বাড়ানো, রসিদ 100 টাকা, রসিদ 100 টাকা বাড়ছে।
ওই রসিদের 100 টাকা বাড়াইছে। জি।
ধন্যবাদ দর্শক, আমি হাট কর্তৃপক্ষের সাথে কথা বলছিলাম, তো যেটা বলছিলাম আর কি আপনাদেরকে যে হাটের হাসিল বাড়ে নাই, কিন্তু রসিদ প্রতি 100 টাকা বাড়ছে, এটা হচ্ছে বিষয়। তো এরকমই কিন্তু আরও বেশ কিছু গবাদি পশু কিন্তু রয়েছে। এদিকে কিন্তু দরদাম হচ্ছে, এদিকে একটু দেখাই গরুর মূল্য। যেহেতু দর্শক এগুলো বাঁশ বাঁধা ছাড়া ছড়া ছিটানো রয়েছে, একদম সুন্দর কিছু গরু রয়েছে এদিকে। গরুর চাওয়া দাম কেমন একটু দেখাই। এটার এদিকেও কথা হচ্ছে, মূলামূলি হচ্ছে, আসলে সবাই খুব বিজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাইছেন এটার দাম?
এটার দাম 75।
75 চাইছেন। কত মূল আইছে এখন পর্যন্ত?
তো 55 56 2 কম 60
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন?
65।
65 লাগবে দর্শক, 65-তে আপনারা পাবেন। এটা তো বাজা হয়েছে না?
না না, একদম বাজা।
বাজা বাজা করে মাংসের জন্য নিতে হবে। দর্শক সুন্দর এরকম গাই গরু, এগুলো কিন্তু ওনাদের আপনার গৃহস্থের গরু না?
জি জি জি, আমার গিরিশে করুন।
আপনার গৃহস্থের গরু। তো যারা গৃহস্থের গরু নিতে চান বাজারে কিন্তু চলে আসতে পারবেন। বেশ কিছু গবাদি পশু কিন্তু আছে গৃহস্থ ঘরের, যারা একদম পিওর হচ্ছে, যারা ঘরে পালেন দু একটা গরু নিয়ে আসেন বাজারে বিক্রি করার জন্য, আর্থিক সচ্ছলতা গোছানোর জন্য, ওনাদের গরুগুলো কিন্তু দেখাচ্ছিলাম দর্শক। তো এরকমই অসংখ্য অসংখ্য গবাদি পশু কিন্তু আমার চারপাশ জুড়ে রয়েছে। যেহেতু খাইনের বাহিরেও ছড়ানো ছিটানো অবস্থায় গরু বাঁধা আছে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি যাতে আপনারা পরবর্তীতে এসে বাজার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো এদিকে একটু দেখাই, এদিকে দামদর হচ্ছে, বেশ মূলামূলি হচ্ছে, চেকিং চলতেছে, বেশ ভালোই। আসসালামু আলাইকুম কাকা, কত চাইছেন এটা?
দাম হলে 70,000।
70,000 বলছেন, দেওয়া দাম কেমন হবে?
দেওয়ার কাস্টমার বাড়ি
এই যে 55 মূলাইলো। আচ্ছা দর্শক, এভাবে চাওয়া দাম থেকে একটু হয়তো 5,000 3,000 এদিক সেদিক হবে, কম বেশি হবে, এভাবে আপনাকে একটু আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। এদিকে কিন্তু এক বড় ভাইয়ের কাছে বেশ কিছু। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? ভালো আছেন মুরব্বী? কত চাইছেন এটার দাম?
এটার দাম 60।
60 চাইছেন। কাস্টমার কত বলছে? কত মূল আছে এখন পর্যন্ত? 60 মূল আছে। আপনি কত হলে দেবেন? 70 হলে দেবেন দর্শক, 70 হলে দেবে দর্শক। সুন্দর। এদিকে কিন্তু বেশ টানা খাঁচা চলতেছে বাজার নিয়ে, একদম দড়ি টানাটানি অবস্থা। গরু আসলে এভাবে গ্রামীণ পর্যায়ের হাটগুলো কিন্তু দর্শক এরকমই হয়। দেখায় বাড়াবাড়ি হচ্ছে নিচে। এটা কত চাইলে একটু দেখি, একটু দেখাই।
আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন ভাই এটার? কত চাইছেন এটার দাম?
70।
70 চাইছেন। দেওয়া দাম কেমন হবে ভাইয়া? কত হলে দিয়ে দিবেন?
65 হলে দিব।
65 হলে 5,000 কমাবেন। দর্শক সুন্দর, চাওয়া দাম 70, 65 হলে দিয়ে দেবে। আলোচনার মাধ্যমে আপনাকে নিতে হবে। বেশ ভালো। এরকম আরও অসংখ্য অসংখ্য কিন্তু গবাদি পশু বাজারটাতে রয়েছে এবং আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ক্রেতা সমাগমও কিন্তু আজকে বেশ ভালো কিছু ক্রেতা সমাগম রয়েছে, এটি দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত চাইছেন এটার দাম? 45 চাইছেন। দেওয়া দাম কেমন হবে? 42, 3,000 কমাবেন। চাওয়া দাম থেকে 3,000 কমাবে। দর্শক সুন্দর। তারপর একটু আলোচনা করবেন, আলোচনা করে সংগ্রহ করবেন। রসিদ হচ্ছে, বিক্রি হচ্ছে, বেশ ভালোই একটা আছে। ভাই আপনারটা কত চাইছেন? কত চাইছেন এটা? 42,000 চাইছেন। কত হলে বেচবেন?
দেখি না।
আলোচনা করে দর্শক কাস্টমারের সাথে আলোচনা করে একটু দর্শক আলোচনা করতে হবে, আলোচনার মাধ্যমে বিক্রি হবে। চাওয়া দাম 42 আছে, হয়তো 2,000 বা 1,000 কমবে আর কি, এরকমই। আবার এদিকে বেশ কিছু এর সার দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাই। সার সুন্দর। এগুলো কাদের ভাই গরু? এগুলো কার গরু ভাইয়া? আচ্ছা ভাইয়া, আচ্ছা একটু দেখাই দর্শক, দুইটা কালো গরু দেখছি আমি আপনাদেরকে দেখাই। যারা প্রিয় সার খুঁজতেছেন আপনাদেরকে একটু ছোট। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
দাম কেমন? সুন্দর একটা বিরিশ রাখলেন,
তো ওটাতে দাম আমি 1,30,000 চাইছি।
1,30,000 চাইছেন। কত মূলাইছে এখন পর্যন্ত?
মূলাইছে অনেকে তো অনেক রকমের মূলাইছে, ওটা
অনেক। আচ্ছা, কত হলে দিয়ে দিবেন?
অনেকে তো অনেক রকম, 1 লাখে মূল, 1 লাখ 10-এ মূল, 1 লাখ 5-এ মূল, ওটার তো হিসাব নেই।
আচ্ছা, কত হলে দিয়ে দিবেন এটা?
ওটা তো আমার এমনটা কথা না, আমার তো আমি আমার রিজিকের, ওটা তো আমার রিজিকের মধ্যে যা ধরো ওটা দিয়ে আমি দিয়ে দিব, সমস্যা না।
মানে আলোচনা করে নেবেন। আচ্ছা আচ্ছা, আপনার মনে যেরকম চাইবে।
ওটা
আর ওইটা শাহিওয়ালটা
শ্যাওলটা আমি 1.5 লাখ চাইছি।
1.5 লাখ চাইছেন। আচ্ছা, 2-4-5 হাজার কমবে?
হ্যাঁ অবশ্যই, জি
2-4-5 হাজার কমবে। সুন্দর, 1.5 লাখ চাইছে দর্শক, 2-4-5 হাজার কমবে। একটু দেখাই আপনাদেরকে, যেহেতু সুন্দর কিছু গরু চোখে পড়ে গেল, বেশ ভালোই লাগছে একদম।
150 টাকা
150 টাকা বলছে, বেশ ভালোই সুন্দর কিছু গরু দেখতে। এই দর্শকের দাম হচ্ছে দুইটা, একটা শাহিওয়ালের একটা এরে ষাঁড়। বেশ ভালো কালেকশন রয়েছে বাজারটাতে। এরকমই আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক, ভিডিওটার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদেরকে একটু ভাইয়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাইছেন এটার দাম ভাই?
এটার দাম চাইছে ভাই 95,000।
95,000। বিশ তো শাহিওয়ালের নাকি এটা?
সাই বলে।
আচ্ছা, শাহিওয়ালের গাবি হবে।
কত হলে দেবেন?
চাইছি দি 95।
আচ্ছা, বেচা দাম কেমন হবে?
হ্যাঁ, বেচা দাম বলছি দি।
বেচা দাম, বেচা দামে বলে দিচ্ছেন দর্শক, 95 বলে দিছে বেচা দাম।
হ্যাঁ, বেচা দাম বলছি।
সুন্দর, এটা তো গাভীর হয় না একবারও?
না, হবে না, হবে।
হবে, সামনে হবে, সামনে গাভীর হবে। বেশ সুন্দর, ধন্যবাদ ভাইয়া।
নতুন নতুন হারুন।
নতুন হারল। আচ্ছা দর্শক, এরকমই খারাল গরু দেখাচ্ছিলাম, বেশ সুন্দর একটা শাহিওয়ালের একটা বীজ দেওয়া কিন্তু এটা চমৎকার। তো এরকমই আপনারা যারা নিতে চান আপনারা বাজারে চলে আসতে পারবেন। এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে। দেখা এদিকে যে গবাদি পশুর কিন্তু আসলে একটা সুন্দর, বেশ ভালোই লাগতেছে। কত দাম এটার? কত চাইছেন কাকা? 35 চাচ্ছেন।
হ্যাঁ, লাখ
আচ্ছা, বেচা দাম কেমন কাকা?
হন না।
কত কত দিলে বেশি দেবেন? না, আমি কাকা গরু নিতে আসি নাই, আমি ভিডিও করি এবং হাজার হাজার দর্শক রয়েছে, ওনাদেরকে আপনাদের বাজারটা দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
কত হলে বেচবেন আপনি কাকা এটা?
হ্যাঁ,
কত হলে বেশি দিবেন?
আমাদের নাম আর কি হয়েছে?
আচ্ছা, আজ নমুলর।
হ্যাঁ,
আচ্ছা, ও এনে হদু হলে দি ফেলাইবেন তো না, আশা করছি
আল্লাহ করি দিয়ে ফেলি।
1,20,000 হলে দি ফেলাইবেন। আচ্ছা দর্শক, যেটা হচ্ছে মুরব্বী মানুষ, বুজুর্গ মানুষ, ওনার সাথে একটু ওনার বাসায় কথা বলতে হলো। 1,20,000 হলে দিয়ে দিবে। আপনারা চাইলে কিন্তু বাজারটাতে চলে আসতে পারবেন। উনি সুন্দর একটা গরু, ওনার ঘরের গরু তো না?
হ্যাঁ,
ঘরের গরু। আচ্ছা আচ্ছা, উনি নিজে এটা পালেন, ওনার হয়তো গৃহস্থ গরুর, ঘরের গরু যারা খুঁজতেছেন তারা কিন্তু এই বাজারটাতে অনায়াসে চলে আসতে পারবেন। এরকম কিন্তু অসংখ্য গবাদি পশু কিন্তু রয়েছে। তো সময় সংক্ষিপ্ততার কারণে আসলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। আর এই হাট সম্পর্কে যদি একটু আমি আপনাদেরকে বলি, হাটটার হচ্ছে আপনার আমরা আছি তেয়ারির হাট গরুর বাজার। এটা হচ্ছে আমাদের পদুয়া লোহাগাড়াতে, আমাদের চট্টগ্রামে, দক্ষিণ চট্টগ্রামে লোহাগাড়াতে অবস্থিত একটা হাট। হাটটা হচ্ছে প্রতি বুধবার এবং রবিবারে হাটটা বসে। আজকে আমরা 17 এপ্রিলের হাটটা করেছিলাম এবং আপনারা জানেন এই হাটের কিন্তু নতুন হাট মালিক হয়েছেন, এটা নতুন করে ইজারা দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু যেটা একটু চেঞ্জ আসছে সেটা রসিদ প্রতি 100 টাকা বাড়ছে, হাসিল 20 টাকা 20 টাকায় রয়ে গেছে এখন পর্যন্ত। শুধু রসিদের ক্ষেত্রে 100 টাকা কিন্তু বাড়ানো হয়েছে, যেহেতু প্রায় 45 লাখ টাকা বাড়তি দিয়ে হাটটা আমরা নিয়েছেন। তো দর্শক, এই ভিডিওটা এখানেই ছিল, শেষ করবো। শেষ করার যেটা সবসময় বলি, আপনারা একটা করে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাদেরকে যে কখন কোন হাটের ভিডিও আপনারা আপনাদের নতুন করে দেখতে চান। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, একটা করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।